পয়লা আগস্ট শেখ হাসিনা জামাত ইসলামীকে আবার নিষিদ্ধ করেছে। মাত্র তিন দিনের ব্যবধান, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখে বঙ্গভবনে জামাত ইসলামী আর শেখ হাসিনা দিল্লিতে। কথা কি ঠিক? জামাত ইসলামী ছিল, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে। জামাতকে নিশ্চিত করা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বলেছেন তারা নিভাইয়া দিতেছে আল্লাহর নূর মুখের ফুৎকারে। আল্লাহর সিদ্ধান্ত তিনি তার নূরকে প্রজ্বলিত রাখবেন। তাই এই তার নমুনা আজকে বাংলাদেশকে নিশ্চিত করার সকল ষড়যন্ত্র নস্যাৎ করে বাংলার মাটিতে জামাত ইসলামী মাথা তুলে দাঁড়িয়েছে। এই বাংলাদেশ থেকে ইসলাম, ইসলামী আন্দোলন নিশ্চিত করার কারো পক্ষে সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। শাহজালালের পুণ্যভূমি, শাহ মখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশের অনেক গভীরে ইসলাম, ইসলামের মূল ডুবে আছে। এখান থেকে কেউ টেনে ইসলামকে উঠতে, ইসলামকে উঠে ফেলতে, উপড়ে ফেলতে পারবে না। যে টান দেবে তার হাত ছিঁড়ে যাবে, তার মাথা চলে যাবে, ইসলাম থাকবে, আছে, থাকবে ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান মেহমানের বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য এবং নোয়াখালী জেলা বাংলাদেশ নোয়াখালী জেলা জামাত ইসলামী সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা জনাব ইসহাক খন্দকার সাহেব, জননেতা জনাব ইসহাক খন্দকার সাহেব। আমি মোহতারামকে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একলাসপুর ইউনিয়ন জামাতের জামাত কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত মেহমানবৃন্দ, উলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, একলাসপুর বাজারের ব্যবসায়ীবৃন্দ এবং আপামর তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যিনি আমাদেরকে জালেম এবং ফ্যাসিস্ট মুক্ত পরিবেশে এই মুক্ত আকাশের নিচে সম্মেলন করার তৌফিক দান করেছেন, সে মহান আল্লাহর দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার অসংখ্য কোরবানির বিনিময়ে আল্লাহ দ্বীন গালেব হয়েছে। শুহাদায়ে কেরামের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বিশেষ করে আমাদের রাহবার, আমাদের অভিভাবক, যাদেরকে অন্যায়ভাবে জুডিশিয়ালি ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হয়েছে, যাদের আজকে বেশি প্রয়োজন ছিল বাংলাদেশে, আজকে শ্রদ্ধার সহিত সে সকল নেতৃবৃন্দকে স্মরণ করছি। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী এবং যাদেরকে রিমান্ডে নির্যাতনের মাধ্যমে জেলের ভিতরে কঠিন পরিস্থিতিতে রেখে সেবা না দিয়ে, চিকিৎসা না দিয়ে শহীদ করে দেওয়া হয়েছে অধ্যাপক গোলাম আজম, শহীদ এ কে এম মাওলানা এ কে এম ইউসুফ সাহেব, শহীদ মাওলানা আব্দুস সুবহান, শহীদ এ কে নাজির আহমেদ, সর্বশেষ ক্লিনিক্যালি শহীদ করে দেওয়া হয়েছে এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই সকল শহীদের বিচার বাংলা মাটিতে আমরা চাই? শেখ হাসিনা নাকি শর্ট করে বাংলাদেশে ঢুকে যাবে? আপনারা শুনছেন না শুনেন নাই? আমরা তোমাকে চাই, তুই শর্ট করে ঢুকতে হবে না, তোমাকে বাংলাদেশে আনা হবে এবং বাংলাদেশে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার এক এক করে তোমার থেকে আদায় করা হবে। সম্মানিত ভাইয়েরা, আজকে এই সরকারকে আমরা ধন্যবাদ জানাই। ফ্যাসিস্ট সরকারের ছাত্র সংগঠন যারা দর্শনের সেঞ্চুরি করেছে বাংলাদেশে, যারা চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, হেলমেট বাহিনী বের করে তারা মানুষকে খুন করেছে, তাদেরকে নিষিদ্ধ করেছে। দুর্ভাগ্য বাংলাদেশে একটি দল তাদের জন্য আফসোস করে, কেন তাদেরকে কেন তাদেরকে নিষিদ্ধ করা হলো? আমি জিজ্ঞাসা করি, এদেশে নিষিদ্ধ করে কি তারা প্রশংসিত কাজ করছে না করে নাই? যারা তাদের জন্য মায়া কান্না করে, ওই ফ্যাসিস্টদের সাথে তাদের বিচার বাংলাদেশে হবে ইনশাআল্লাহ।
আমরা এই সরকারের কাছে দাবি জানাই, যারা বাংলাদেশের প্রত্যেকটি প্রজেক্টকে ধ্বংস করে দিয়েছে, প্রত্যেকটা বিভাগকে ধ্বংস করে দিয়েছে, সেনাবাহিনীকে ধ্বংস করেছে, বিজিবিকে ধ্বংস করেছে, পুলিশ বাহিনীকে ধ্বংস করেছে, যারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, বাংলাদেশের এমন কোন প্রশাসন নাই যা তারা ধ্বংস করে নাই, তাদেরকে যেন নিষিদ্ধ করা হয়। বাংলাদেশে তারা রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে, তাদের সে অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে হবে এবং তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আপনারা কি এতে রাজি আছেন? সম্মানিত ভাইয়েরা, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রায় দেড় হাজার উপরে লোককে, ছাত্র জনতাকে শহীদ করে দিয়েছে এবং পঁয়ত্রিশ হাজার প্রায় পঁয়ত্রিশ হাজার লোককে গুলি করে পঙ্গু করেছে, অন্ধত্ব বরণ করেছে। তাদের আজও তারা হাসপাতালে কাতরাচ্ছে। আল্লাহ তাদেরকে আরোগ্য দান করুন, সবাই কুলিয়া দান করুন। সম্মানিত ভাইয়েরা, এ দেশ কার? এই ময়দান কার? এ দেশে এই ময়দানে কার হুকুম চলবে? জামাত ইসলামী বাংলাদেশে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করতে চায়। আপনারা কি রাজি আছেন? সম্মানিত ভাইয়েরা, কেন আমরা এদেশে ইসলাম কায়েম করতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমরা তোমাদের একটি ব্যবসার কথা বলবো যা তোমাদের কঠিন আযাব থেকে মুক্তি দেবে? সে কঠিন আযাব কি? মরণের আযাব। সে কঠিন আযাব কি? কবরের আযাব। সে কঠিন আযাব কি? হাসর মিজানের আযাব, পুলসিরাতের আযাব, জাহান্নামের আযাব। আমাদের এই আন্দোলন আযাব থেকে মুক্তির আন্দোলন। কেউ মনে করে আমরা রাজনীতি রাজনীতি করি, যদি কেউ রাজ মনে করে আমরা রাজনীতি করি, আমাদের রাজনীতি জাহান্নাম থেকে বাঁচার রাজনীতি। রাজি আছেন? আমাদের রাজনীতি আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর তুমি আমার তোমরা যদি আমার সাথে ব্যবসা করো, আমি তোমাদেরকে কঠিন, আমি তোমাদের সমস্ত তোমাদের তোমাদের সকল গুনাহগুলো মাফ করে দেব, মাগফিরাত করে দেব। আমরা কি অপরাধ করছি না করি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি আমার পথে একটি ব্যবসা করো, আমার সাথে একটা কাজ করো, কারবার করো, আমি তোমাদের সকল অপরাধ ক্ষমা করে দেব। আমাদের রাজনীতি হলো ক্ষমা করা, ক্ষমা পাওয়ার রাজনীতি। আমরা আমাদের আল্লাহ নবী দ্বীন কায়েমের মাধ্যমে আল্লাহর কাছে আমরা ক্ষমা পেতে চাই। রাজি আছেন? সম্মানিত ভাইয়েরা, আমাদের এখানে কথা শেষ নয়। রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম। তোমাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহমান থাকবে এবং সেখানে উত্তম উত্তম ঘরগুলো তোমাদেরকে দেওয়া হবে। আমাদের রাজনীতি হলো জান্নাতে যাওয়ার রাজনীতি, আমাদের রাজনীতি হলো আল্লাহর নবীর সাথে জান্নাতে থাকার রাজনীতি, আমাদের রাজনীতি হলো জান্নাতে বসে আল্লাহকে দেখার রাজনীতি। রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সম্মানিত ভাইয়েরা, সে আন্দোলনের নাম কি, সে আন্দোলন কি, সে সংগ্রাম কি, সেই কারবার কি, সে ব্যবসা কি? আল্লাহ তাআলা বলেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা আমার আল্লাহর প্রতি ঈমান আনবে, ঈমান আনবে রাসূলের প্রতি। আমি জিজ্ঞাসা করি, ঈমানদারদেরকে ডেকে ঈমানের কথা কেন বলে আল্লাহ? আল্লাহ কি আমাদের সাথে তামাশা করে? না। আল্লাহ বলতে চান, তোমরা যে ঈমান হোল্ড করো, তোমরা যে ঈমান নিয়ে চলছো, যে ঈমান তোমাদের বেচা কিনা হয়, যে ঈমান এক কাপ পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি হয়, ওই ঈমান দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যাবে না, ওই ঈমান দিয়ে মাগফিরাত পাওয়া যাবে না, ওই ঈমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। সুতরাং ঈমানকে রিনিউ করো, মজবুত করো, পাকাপোক্ত করো। রাজি আছেন? সংগ্রাম করো আল্লাহর পথে। আমরা কার পথে সংগ্রাম করব? কার পথে সংগ্রাম করব? সলিমুদ্দির পথে, কলিমুদ্দির পথে। সলিমুদ্দি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। না, রাসূল তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সম্মানিত ভাইরা, সলিমুদ্দি জাহান্নামের পথে, আমরা কি জাহান্নামের পথে যেতে রাজি? না। আল্লাহর এই জমিন আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা অবতীর্ণ হতে চাই। এরপর আল্লাহ বলেছেন, তোমরা সংগ্রাম করো কার পথে? আল্লাহর পথে। সুতরাং সংগ্রাম চলবে আল্লাহর পথে। এটাই হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, এটাই জামাত ইসলামীর আন্দোলন। সম্মানিত ভাইরা, আমরা বাংলাদেশের এই ময়দানে, লাখো শহীদের এই ময়দানে, হাজার শহীদের এই ময়দানে আমরা আল্লাহর দ্বীন ছাড়া অন্য কোনো বিকল্প দেখতে চাই না। এক জালেমকে দেশ থেকে অপসারণ করা হয়েছে, নতুন কোন জালেম এই দেশের মাথা দায় দিল, এটা এই জাতি কখনো গ্রহণ করবে না। কি কথা ঠিক আছে? আমরা নতুন কোন জালেমকে দেশে আর সহ্য করব না।
সম্মানিত ভাইয়েরা, আমরা ইতিমধ্যে দেখেছি অন্যান্য চাঁদাবাজি শুরু হয়ে গেছে, কথা কি ঠিক? টেন্ডারবাজি শুরু হয়েছে, জায়গায় জায়গায় আবার মাথা ভাঙা দিয়ে উঠছে। আমরা জাতিকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে ওই সকল জালেমের বিরুদ্ধে আবার রুখে দাঁড়াবো। কোন জালেমকে এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াতে দেবো না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই। আমরা যে আল্লাহর রহমতে শত শত প্রায় দেড় হাজার শহীদের বিনিময়ে বাংলাদেশের নতুন স্বাধীনতা পেয়েছি। আমরা কি গত সতেরোটি বছর আমাদের প্রত্যেকটা অফিসে তালা লাগিয়েছিল, তারা আমাদেরকে অ্যারেস্ট করেছে, রিমান্ডে নিয়েছে, ব্রাশ ফায়ার করেছে, শহীদ করেছে, ফাঁসিতে ঝুলিয়েছে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের আমরা তখন কি আমাদের আন্দোলন চলছে না চলে নাই? চলছে। যখন আমাদের সতেরো বছর আগে আমাদের প্রত্যেকটা অফিসে তালা লাগায়, আমরা দুইজন একত্র হতে পারি না, বাপের ছেলে খাইতে বসছি, আমরা নাকি আমরা নাকি ষড়যন্ত্র করছি, আমরা নাকি গোপন বৈঠক করছি, ছেলে আর বাপে এক হাতে খেতে দেওয়া হয় নাই। তখন যখন শুরু হয় আমাদের উপর অত্যাচার, তখন আমাদের রোকন সংখ্যা ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার। আর এক তারিখ পয়লা আগস্ট যখন আমাদেরকে নিষিদ্ধ করা হয়, যখন আমাদেরকে নিষিদ্ধ করা হয়, তখন জামাত ইসলামীর রোকন সংখ্যা হলো প্রায় লক্ষাধিক। জামাত ইসলামী কি তার গতি হারিয়েছে? জামাত ইসলামী কি স্তব্ধ করা গেছে? যোগে যোগে সকল কুফরি শক্তি একটা সিদ্ধান্ত নিয়েছে, ইসলামী আন্দোলন নেতৃবৃন্দকে হত্যা করে ফেললে, শহীদ করে দিয়ে এই আন্দোলনকে থামিয়ে দেওয়া যাবে। আমরা দেখেছি হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে শুলে চড়ানো হয়েছে, শুলে চড়িয়ে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি, আমরা জেনেছি জাকারিয়া আলাইহিস সালামের মাথায় করাত রাখা হয়েছে, করাত টানা হয়েছে, নবীকে দুই টুকরা করে ফেলা হয়েছে। কিন্তু নবীর আন্দোলন কি চলছে? চলছে। আমরা দেখেছি ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছে ইসলামী আন্দোলন স্তব্ধ করার জন্য। ইসলামী আন্দোলন কি স্তব্ধ হয়েছে? আমরা দেখেছি ফেরাউন, আমরা দেখেছি ফেরাউন মুসা সালামকে সাগরে নিক্ষেপ করেছে, ইসলামী আন্দোলন কি স্তব্ধ করে গেছে?
আমরা দেখেছি আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবা রাসূলকে দেশ দেশ থেকে বহিষ্কার করেছে, তাকে হত্যা করার জন্য সকল ষড়যন্ত্র করেছে। আবু লাহাব, আবু জেহেল বিচ্ছিন্ন হয়ে গেছে, নবীজির আন্দোলন তুঙ্গে উঠেছে। কথা কি ঠিক? জামাত ইসলামীকে ফিল্ড মার্শাল আইয়ুব খান, পাকিস্তান গভর্নমেন্ট জামাত ইসলামীকে দুইবার নিষিদ্ধ করেছে। আইয়ুব খান আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, জামাত তার গতিতে সামনে অগ্রসর হচ্ছে। বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, সকল ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করেছে। আর পঁচাত্তর সালে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষিদ্ধ করে ফেলেছে। জানাজা লোক পাওয়া যায় নাই খুঁজে। পয়লা অগাস্ট শেখ হাসিনা জামাত ইসলামীকে আবার নিষিদ্ধ করেছে। মাত্র তিন দিনের ব্যবধান, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখে বঙ্গভবনে জামাত ইসলামী আর শেখ হাসিনা দিল্লিতে। কথা কি ঠিক? জামাত ইসলামী ছিল, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে। জামাতকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বলেছেন তারা নিভাইয়া দিতেছে আল্লাহর নূর, মুখের ফুৎকারে আল্লাহর সিদ্ধান্ত, তিনি তার নূরকে প্রজ্বলিত রাখবেন। তাই এই তার নমুনা আজকে বাংলাদেশকে নিশ্চিত করার সকল ষড়যন্ত্র নস্যাৎ করে বাংলার মাটিতে জামাত ইসলামী মাথা তুলে দাঁড়িয়েছে। এই বাংলাদেশ থেকে ইসলাম, ইসলামী আন্দোলন নিশ্চিত করার কারো পক্ষে সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। শাহজালালের পুণ্যভূমি, শাহ মাখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশের অনেক গভীরে ইসলাম, ইসলামের মূল ডুবে আছে। এখান থেকে কেউ টেনে ইসলামকে উঠতে, ইসলামকে উঠে ফেলতে, উপড়ে ফেলতে পারবে না। যে টান দেবে তার হাত ফিরে যাবে, তার মাথা চলে যাবে, ইসলাম থাকবে, আছে, থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে আহ্বান করব, আসুন আমরা কাজ কি আগের মতো করব না দশ গুণ বাড়াতে হবে কাজ? এখানে যে লোকগুলো আছে, এখানে যারা আছে জামাত ইসলামী, আপনারা কি সবাই জামাত ইসলামী করেন? কারা কারা করেন হাত তোলেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামী কি একলা করে এরাই না আরো আছে?
নবীজি যখন তিনশো তেরো জন জোগাড় করতে পেরেছেন লোক, কতজন? তিনশো তেরো জন পৃথিবীর কাছে চ্যালেঞ্জ করেছে। বদর থেকে চ্যালেঞ্জ শুরু হয়েছে, অর্ধ পৃথিবী ইসলামের ছায়া চলে এসেছে। কথা কি ঠিক? মাত্র তিরিশ এবং বছরের ব্যবধানে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, একলাখপুরবাসী প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।